বিসমিল্লাহির রহমানির রহিম। গুমতির বেড়িবাঁধ অর্থাৎ বুরবুরিয়া থেকে যে বেড়িবাঁধটি গত রাত্রে বারোটায় ভেঙে গেছে, তার পানির স্রোত আমাদের ফসলি জমিন, এই অংশটুকু যেখানে আমি দাঁড়িয়ে আছি এই অংশটুকু হচ্ছে আমাদের ইব্রাহিম মেম্বারের বাড়ির পূর্ব দিকের যেই ফসলি মাঠটা আছে, এর যেই অপোজিট অংশটা আপনারা দেখতে পাচ্ছেন, ওই অংশটা হচ্ছে আরাক বুড়িচং। পুরোটা এই এরিয়াটা পানির নিচে তলিয়ে গেছে। এখানে আমরা কথা বলে জানতে পারছি খোকন ভাই, এই যে জমিগুলিতে এখনো কি ফসল কাটা হয়েছে?
জি না, ফসল কাটা হইলে হইলে এক সপ্তাহ পরে ফসল কাটা হইলে হইলে
এক সপ্তাহ পরে এখান থেকে আমরা ফসল উত্তোলন করতে পারতাম।
জি জি জি
এখানে ধানি জমি ছিল, ফসলগুলি পরিপক্ক হয়েছে। আমাদের এই বেড়িবাঁধ ভাঙনের ফলে আমাদের ব্যাপক ক্ষতি হয়েছে। যদি এই পানিটা আরো দুই তিন দিন থাকে তাহলে আমাদের এই ফসলগুলো ফসলগুলো আমরা উঠাতে পারবো পারবো না, তাহলে আমার এই জমিগুলো নষ্ট হয়ে যাবে।
পারবো না, নষ্ট হয়ে যাবে। এই যে দেখেন না ভালো ভালো ধান, এই যে দেখছেন না ধান, ধান, এই ধান, ধান, এই যে ধান, আরে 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 জি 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 না না সারা ইয়া করতেছে, ভিডিও করতেছে না,
আচ্ছা, ধন্যবাদ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এই যে ধান, এই যে ধানের ছড়া, এই যে ধান ক্ষেত, এই যে এই যে ধান খেতে আমার এক ছাত্র, এই দেখেন এখানে প্রায় অনেকটা অংশ একদম পানির নিচে তলিয়ে গেছে।
এইখানে ধান ধান অনেকটা। এই এক সপ্তাহ পরে আমরা যাইতাম এইবারে।
এবং এই বাড়িটি, এই বাড়িটির চতুর্দিক দিয়ে পানি উঠেছে। আমরা বলেছি, তাদের সাথে কথা বলেছি যে যে কোনো পরিস্থিতিতে আমাদের বিদ্যালয়ের যে আশ্রয় কেন্দ্র আছে, আশ্রয় কেন্দ্র তাদের জন্য খোলা, তারা তাদের নির্দিষ্ট মালামালগুলো সেখানে সরিয়ে রাখতে পারবে।
আর ওই হুজুরে ধান নিতেছে।
হ্যাঁ, ধন্যবাদ সবাইকে।